Happy
start.
শুরু করলাম।
Happy 300 episode.
এত শান্ত করে কেন একটু?
দুই প্রডিউসার প্রথম।
300 episode for hip hip.
এর মধ্যে কলকাঠিটা নাড়ে আসলে এই ব্যক্তিটি।
সম্রাটদা আগুনও লাগায়, সম্রাটদা নিজের কবর নিজেই খোঁড়ে।
কিন্তু দুটো মেয়ে কখনো বন্ধু হতে পারে? এটা সম্ভব কখনো? হ্যাঁ, আর দুই সতীন যদি হয় সে দুজন বন্ধু হতে পারে?
বলছি, তুমি কি ভাইকেও একইভাবে ট্রেন করছো?
না,
ভাই ট্রেন, ভাইকে আর ট্রেন করতে হবে না, বরং ভাই ট্রেনিং দেয়।
ভাইদা, আচ্ছা ভাইদা বলছি দুজন ইয়ে মেয়ে বন্ধু হতে পারে? পারে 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 পারে।
300 পর্বে এসেছে, কি বলবে দর্শকদের জন্য আসা, দর্শকদের হাত ধরে আসে এবং তোমাদের এতদিনের জার্নি কি মনে পড়ছে এই মুহূর্তে দাঁড়িয়ে?
আমার তো মনে পড়ছে ফার্স্ট ডে আমরা যখন প্রোমো করতে এসেছিলাম, একটু ভয় ভয় ছিলাম। এখন তো একদম এক ফোঁটাও ভয় পাই না, এখন তো আমাকে বরং ভয় পায়।
না, কিন্তু আমার জন্য it has been a very special journey, কারণ একেবারে সেই প্রথম ফোনটার কথা মনে পড়ে আমার, যে প্রথম ফোনটা এসেছিল যে এরকম একটা প্রজেক্ট হচ্ছে আকাশ কুসুম, সম্রাট তুমি কি করবে? এবং আমি বিইং ভেরি মানে রাইপ টু the industry আর কি, মানে অনেকটা পাকা আর কি আমি, প্রায় 22-23 বছরের আমার জার্নি। তো সেখানে একটা নতুন প্রজেক্ট এবং মানে এই সুযোগটা পাওয়া আমার জন্য it was a very big thing for me. এবং তার সাথে নতুন নায়িকা এবং
একদমই তাই। আর আমার ক্ষেত্রে যেটা হচ্ছে উল্টোটা ঠিক, মানে দর্শক কিভাবে একসেপ্ট করবে বা কিছু বা করবেও কিনা, দর্শক মেনে নেবে কিনা ডালি চরিত্রে আমাকে, এটা একটা ভয় ছিল। কিন্তু প্রথম দিন থেকেই যেটা আমরা দেখেছি যে দর্শক আমাদের ভালোবাসা দিয়ে এসছে টিল, মানে এখনো ভালোবাসা দিয়ে আসছে আমাদের 300 এপিসোড অব্দি।
সম্রাটদা, এতটা জার্নি কি বলবে ডালিকে নিয়ে বা স্পেশালি কথাকে নিয়ে?
ভীষণই ভালো জার্নি, কারণ হচ্ছে যে মানে প্রথম দিকে আমার যেটা ভয় ছিল যে অ্যাজ because ও খুবই ছোট এবং অ্যাজ আ নিউ কামার, যে আমার সাথে জেল করবে কিনা বা কেমিস্ট্রিটা জমবে কিনা, বা মানে হয় না অনেক সময় হয় যে আদান প্রদান, অভিনেতা মানেই তো আদান প্রদান, আদান প্রদানটা হবে কিনা, মানে ও আমার কথা শুনবে কিনা, এটা নিয়ে একটুখানি আমার একটু সংশয় ছিল। কিন্তু she is a very good learner, মানে আমি যা যা আর কি ওকে গাইড করেছি সেই গাইডেন্সগুলো শোনার চেষ্টা করেছে। এবং আমরা যখন সিন করি, যেটা ওর ব্যাপারে আমার খুব ভালো লাগে সেটা হচ্ছে যে she is absolutely prepared, মানে একেবারে তৈরি হয়ে সিনে আসে আর কি। তৈরি হয়ে মানে সে একেবারে ডায়লগসগুলো জানে, আগের সিন কী হয়েছে সেটা জানে, পরের সিন কী হয়েছে সেটা জানে। তো এইটা আমি তো বহু হিরোইনদের সাথে কাজ করেছি, আমি বলবো না যে সবাই, বাট বেশিরভাগ হিরোইনরাই কিন্তু দেখা যাচ্ছে যে হয়তো অন ফ্লোর এসে হয়তো ডায়লগটা দিচ্ছে, বা হয়তো তারা ওয়ান লাইনারটা ঠিক করে জানে না, অনেক সময় হয়। তো এই ক্ষেত্রে আমি দেখেছি যে একেবারে সে ওয়ান লাইনার মুখস্থ করা থেকে শুরু করে ডায়লগ মুখস্থ করা থেকে শুরু করে পুরো রেডি হয়ে আসছে। তো তা আমার পক্ষে একটু সুবিধা হয়েছে ওর সাথে কাজ করতে, মানে আমি ফাঁকিবাজ নাম্বার ওয়ান, তো সেখানে অনেক সময় দেখা যায় হয়তো আমি হয়তো পুরো সিনটা ঠিক করে পড়িনি বা হয়তো
না না, সম্রাটদার যেটা হয় যে ইনস্ট্যান্ট দেখেন সেটা রেডি হয়ে যাবে। এবার আমার যেহেতু আয়ত্তে করতে একটু সময় লাগবে খুব স্বাভাবিক, ওই জন্য আমি রেডি রাখি। কিন্তু হ্যাঁ, এটাও সত্যি যে শুধু যে মানে এরকমভাবে মানে আমি একা পড়ে এসেছি আর উনি না পড়েও আমাকে অনেক সাপোর্ট করেছে, যার জন্য আর কি আমাদের সিন দিনকে দিন মানে ডে বাই ডে বেটার হয়েছে, আমাদের দুজনের কেমিস্ট্রি ভালো হয়েছে।
কি বলবে তুমি, কি বলবে রক্তিম দা স্পেশালি সম্রাট দাকে নিয়ে?
আমি বললাম তো যে যেটা হয় নিউ কামার হলে যেটা হয় যে প্রত্যেকটা আর্টিস্টের সাথে কিরমভাবে জেল হবে বা সম্পর্ক কেমন হবে তার উপর ডিপেন্ড করবে সিন। তো এটা একটুখানি ভয় ছিল হয়তো ওনার সাথে আমার মানে আমি তো বুঝতে পারিনি যে আমি তো বুঝতে পারিনি যে মানে এভাবেই সাপোর্ট করবে বা কিছু, কিন্তু তারপরে দেখলাম যে মানে যতটা ভয় পেয়েছিলাম ততটা ভয় পাওয়ার কিছু নেই। উনিও খুব সাপোর্ট করে আমাকে সিনে, মানে যে কোনো সিন আমি মানে আমাকে সাজেশন দেয়, দেখো এটা তুমি এইভাবে না করে ওভাবে করতে পারো, বেশি ভালো লাগবে। আর আমাদের তো সবটাই মানে কপি পেস্ট করা, কিছু মানে অবজার্ভ করে তারপর সেটা তো সম্রাটদা থেকে এরকম অনেক কিছু আমি দেখে শিখেছি অ্যান্ড সিনে আমি অ্যাপ্লাই করেছি। এটা মানে সম্রাটদা করতো ধরো, পরের সিনে আমি এটা করে মানে কপি পেস্ট মেরে দিয়েছি। তো এটাই আর কি, আমি তো কোথাও শিখে আসিনি। তো আমি প্রথম থেকে যেটা বলেছি প্রত্যেকটা ইন্টারভিউতে যে আমি ফ্রিতে কোর্স করে ফেলছি টাকা না দিয়ে।
আর তার সাথে ধারাবাহিকের যাত্রা যেখানে অনেকটা কম সময়ের মধ্যে লিমিটেড হয়ে যাচ্ছে এখনকার দিনে, সেই জায়গায় 300 এপিসোডের অনেকটা বড় পাওনা।
এবার
অ্যাবসলিউটলি, কারণ এখন আমি যেটা সবসময় বলি যে টেলিভিশন ধরো 2008-9 যখন টেলিভিশনের হঠাৎ করে একটা ফেস লিফট হলো, হঠাৎ করে টেলিভিশন চকচকে হয়ে উঠলো এবং মাল্টিপল চ্যানেলস আসা শুরু করলো। আমার এখনও স্পষ্ট মনে আছে 2007, 8, 9 এই সময়টায় হঠাৎ করে অনেকগুলো চ্যানেলস এসে গেল মার্কেটে এবং ভীষণ গ্ল্যামারাস সিরিয়াল ব্যাপারটা যেটা আগে ছিল যে ম্যার ম্যার করতে, সিনেমা মানেই হচ্ছে চকচকে, এই জিনিসটা কিন্তু এই ভেদাভেদটা কিন্তু কমে গেল এবং সিরিয়ালও ভীষণ ভালো জামা কাপড়, ভালো সেট, ভালো লাইট, ভালো দেখতে ছেলে মেয়ে সব চলে এলো। সেই সময় সিরিয়াল এবং ওই 2008-9 থেকেই আজকে 2024-এ আমরা দাঁড়িয়ে আছি, সিরিয়ালের কিন্তু চেহারা, সিরিয়ালের দর্শক, সিরিয়ালের প্রোডাকশন স্টাইল সব বদলে গেছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে 300টা এপিসোড অতিক্রম করা কিন্তু ইটসেলফ আ চ্যালেঞ্জ। কারণ আমরা আজকে দেখতে পাচ্ছি যে অনেক সময় 90 এপিসোডের মধ্যে অনেক সিরিয়াল বন্ধ হয়ে যাচ্ছে। আবার অনেক সিরিয়াল আছে যে মানে মানে কি বলবো 50 এপিসোডস কমপ্লিট করতে পারেনি এমন সিরিয়ালসেরও এক্সাম্পল আছে, একেবারে নামি দামি চ্যানেলের জায়গা থেকেও তারাও বন্ধ হয়ে যাচ্ছে। তো সেই জায়গা থেকে 300 এপিসোড কমপ্লিট করা এবং সগর্বে কমপ্লিট করা আর কি, প্রপার টিআরপি নিয়ে, প্রপার স্থান নিয়ে আর কি কমপ্লিট করা, আমার মনে হয় ডেফিনেটলি এটা তো পুরো টিমের একটা জিত আর কি, মানে সে ডিরেক্টর থেকে শুরু করে প্রোডাকশন হাউস থেকে শুরু করে।
আর এত মাস ধরে এক নম্বরে থাকা মানে এটা সত্যিই একটা চ্যালেঞ্জ কিন্তু, মানে একই দর্শক তো একই জিনিস দেখছে, সেই ড্রয়িং রুম ড্রামা দেখছে, সেই রক্তিম ডালির রোম্যান্স দেখছে, মানে ঘুরিয়ে ফিরিয়ে তো গল্প প্রায় একই রকম, কিন্তু সেটা দেখেও যে দর্শক বোর হচ্ছে না আর মানে সেম ভাবে প্রথম দিন থেকে সাপোর্ট করে যাচ্ছে, এটাই সত্যি পাওয়া।
এখন রক্তিম আর ডালির জীবনে কি চলছে?
হুম হুম ডালি আর রক্তিমের জীবনে মানে ডালি আর রক্তিম নেই, মাঝখানে তো এখনো আছে অন্য নতুন অতিথি আছে।
সাংঘাতিক। না, এখন একটা অদ্ভুত মানে কি বলবো ডার্ক কমেডি চলছে আর কি। ডার্ক কমেডি হচ্ছে যে রক্তিম আর কি খুব বুদ্ধি করে আর কি একটা চ্যাপ্টার ভুলে গেছে, বউকে চিনতে পারছে না, আর বাকি সবাইকে চিনতে পারছে, মাকে চিনতে পারছে, তার বোনকে চিনতে পারছে, তার জামাইবাবুকে চিনতে পারছে, তার ভাইকে চিনতে পারছে, সবাইকে চিনতে পারছে, শুধু
সিরিয়াল বলেই ডালি সব মুখ বন্ধ করে মেনে নিচ্ছে। এই যদি আসল বউ হতো ঠ্যাঙানি দিয়ে ভুলে যাওয়া, হ্যাঁ সব মনে করিয়ে দিত।
সব মাথায় আরেকটা ডান্ডা মেরে সব মনে করিয়ে দিত। কিন্তু বাট এই মুহূর্তে আর কি মনে পড়ছে না আমার, এবং আমার পুরনো গার্লফ্রেন্ডের কথা মনে পড়ছে, যে হ্যাঁ, পুরনো গার্লফ্রেন্ডকে মনে পড়েছে, যে নতুন গার্লফ্রেন্ড তাকে ভুলে গেছে আর কি।
এই
তো এইটা একটা মজার একটা সিচুয়েশনে আছে, বা যদিও এটা মজা নয়, এটা একটা সাংঘাতিক একটা মানে টানা পড়েন আর কি একটা সম্পর্কে।
সেই মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে মজাটা।
তো কিন্তু আমার মনে হয় that is the fun of television. এই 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 মজার ব্যাপারগুলোই টেলিভিশনে মানুষ পছন্দ করে, চায় আর কি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই মুহূর্তে সিরিয়ালটা এমন একটা জাংচারে দাঁড়িয়ে আছে যেখানে আর কি মানে সম্পর্কের একটা অদ্ভুত টানাপোড়েনের মধ্যে, মানে ডালি জেনে গেছে যে রক্তিম কিন্তু খারাপ লোক নয়, এই মেয়েটি মানে যে ওর এক্স গার্লফ্রেন্ড, সে আর কি একটা প্ল্যান করে পুরো জিনিসটা করছে। এদিকে রক্তিমের একটা মাথায় আঘাত লাগায়, সে এখন ডালিকে চিনতে পারছে না। এবং
এবার কিছুই না, এবারে ইন ফিউচার হয়তো আমরা দেখবো যে ডালি প্রত্যেক মানে মুহূর্তে চেষ্টা করবে রক্তিমকে সবটা মনে করানোর। আর ডালি যেহেতু ধরে ফেলেছে যে ঋতুজা ফ্রড, মানে সবটাই ওর প্ল্যান, তো নিশ্চয়ই এবার ডালি তদন্ত করবে, ইন্সপেকশন করবে, তারপরে
তুমি কি সাদমার মতো সেই এরকম করে দেখাবে?
হতেই পারে, না হওয়ার কিছু নেই।
হ্যাঁ
আজকে 300 পর্বে দাঁড়িয়ে দর্শকদের কি বলবে?
একদম।
দর্শককে এটাই বলবো যে আপনারা তো ভালোবাসা দিয়ে এসেছেন, আপনাদের ফিডব্যাক আমরা পেয়েছি আর সেই অনুযায়ী আমরা কাজ করেছি। আপনারা যেটা বলেছেন ভালো লাগছে সেটাই আমরা কন্টিনিউ করার চেষ্টা করেছি, যেটা বলেছেন খারাপ লাগছে সেটা বন্ধ করে দিয়েছে আমরা। তো আপনারা এভাবে আমাদের জানাতে থাকবেন যে কোনটা ভালো লাগছে, কোনটা ভালো লাগছে না, কিভাবে আপনাদের কি মনে হচ্ছে যে ডালির কি এখনো রক্তিমের জীবনে থাকা উচিত, ঋতুজার কি সরে যাওয়া উচিত, ডালির কি করা উচিত না করা উচিত, রক্তিমের কি করা উচিত না করা উচিত, আপনারা সবটা জানাবেন, আমরা সেই ওয়াইজই গল্প এগোবো।
হ্যাঁ, কমেন্ট বক্সে কিন্তু এগুলো জানাতে হবে।
জানাবেন।
এবং মানে আমি বলবো আমার তরফ থেকে আমার জার্নিটা আবার একটু আলাদা। ওর যেমন জার্নি জীবনে শুরু হচ্ছে, আমি কিন্তু জার্নির একটা অদ্ভুত জায়গায় দাঁড়িয়ে আছি। অনেকটা সেই গঙ্গা যেমন একেবারে গঙ্গোত্রী থেকে বেরিয়ে যখন বেনারস ক্রস করছে তখন একেবারে স্থির হয়ে যায়। আমার এখন ক্যারিয়ারটা সেই জায়গাটা অনেক বেশি গম্ভীর জায়গা আমার ক্যারিয়ার। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এত বছর ধরে দর্শক আমাকে ভালোবাসা দিয়েছে এবং এই প্রজেক্টটাতেও মানে সমান ভালোবাসা দিল যে এটা আমি মানে দর্শকদের কাছে ভীষণভাবে ঋণী থাকবো সারা জীবন, যে একজন অ্যাক্টরকে 22-23 বছর ধরে সহ্য করা। এবং অনেক সময় কী হয়, সিনেমায় মানুষ সহ্য করে নেয়, টেলিভিশনটা এমন একটা মিডিয়াম, আমরা সবাই নিশ্চয়ই দেখেছি, আপনারা সবাই আমার সাথে একমত হবেন, টেলিভিশন এমন একটা মিডিয়াম যেখানে 4-5 বছরের বেশি অভিনেতাদের পছন্দ হয় না। মানে আপনারা যদি খুব মানে গভীরভাবে দেখেন, বেশিরভাগ নায়ক বেশিরভাগ নায়িকাদেরই ক্যারিয়ার ওই 5-7 মেরে কেটে 10 বছর, 10 বছরের মাথায় গিয়ে তাদের বাতিল করে দেওয়া হয়। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে 22-23 বছর থাকা আর কি ফিল্ডে, এটা দর্শকদের ভালোবাসা ছাড়া সম্ভব ছিল না। তাই আকাশ কুসুম একেবারে দেখতে হবে। সন্ধ্যে 7:30টার সময় আপনাদের সকলের সাথে অ্যাপয়েন্টমেন্ট থাকবে আমার সান বাংলার পর্দায়, এবং আমরা সপ্তাহে 7টা দিন আপনাদের মনোরঞ্জন করার জন্য একেবারে রেডি থাকবো।
একদমই। কি বলবে, কিরকম লাগছে আজকে দিনটায়?
কিছুই বলবো না, আমি এটাই বলবো যে আমি মাঝখান থেকে জয়েন করেছি আকাশ কুসুম, তো সেখানে এসে আজকে পুরো কেক খাবো। যারা পরিশ্রম করেছে, মানে পর্ব 1 থেকে যারা পরিশ্রম করেছে, যাদের জন্য আমরা নাম্বার 1 আকাশ কুসুম সবার মনে জায়গা করে নিয়েছে, তাদের জন্য তো অনেক অনেক শুভেচ্ছা আছি। ডেফিনেটলি অ্যাক্রোপলিসের সঙ্গে বারবার কাজ করতে ইচ্ছে করে, বাট হ্যাঁ আমি মাঝখান থেকে এসে আজকে কিন্তু পুরো কেক খেয়ে যাবো, ঠিক আছে? তো এইটাই আমার ভালো লাগছে ব্যাপারটা আর কি। আরো অনেক বছর চলুক আকাশ কুসুম।
একদম তাই। আর যে জায়গায় অনেকটা কম সময়ের মধ্যে ধারাবাহিক শেষ হয়ে যায়, সে জায়গায় 300-এর একটা লং জার্নি, সেই বিষয়টা নিয়ে কি বলবে?
হুম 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 সিরিয়াল চললে তো সবারই ভালো, মানে শুধু আমাদের জন্যই নয়, টেকনিশিয়ানদের জন্য ভালো, সবার জন্য ভালো।
হুম হুম
তো আমি তো চাইবো যে সিরিয়াল এমন একটা মাধ্যম না যেটা বাংলা টেলিভিশন মানে বাংলা ইন্ডাস্ট্রিকে ধরে রেখেছে। তো সিরিয়াল আরও অনেক বেশি হোক, আরও অনেক চ্যানেল হোক, এটাই আমি চাই যে অনেক 300 কেন 3000 এপিসোড হোক এক একটা সিরিয়ালে। তো I want that only. Television অনেকটা বড় একটা, ছোট পর্দা বলা হয় কিন্তু অনেকটা বড় একটা মাধ্যম।
ঋতুজা এখন কি বদমাইশি করছে, কি চলছে সেটা?
ঋতুজা জাস্ট বদমাইশিটা স্টার্ট করেছে, হ্যাঁ, মানে ও তো বদমাইশি ছাড়া থাকতে পারে না, মানে রশনি মানেই বদমাইশি আর কি, সবাই জানে এটা। আগে ভালো ছিলাম, এখন খারাপ হয়ে গেছি <laughs> চরিত্রে বলছি। আর ঋতুজা এখন যে কোনোভাবেই রক্তিম বাবুকে চায়, রক্তিম বাবু না, রক্তিমকে চায়, আরডিকে চায়। তার জন্য যা যা করতে হয় ঋতুজা করবে। এরপরে তো আরো ভয়াবহ কাজ করবে ঋতুজা, এবং অনেকগুলো শেডস আছে যে ইস্যু আমার সন্তান কিনা সেটাও দেখার ব্যাপার আছে, আদৌ আমার কোনো সন্তান আছে সেটাও দেখার আছে। তো এই অনেক রকমের শেডস আছে, সেগুলো বলে ফেললে সবটাই বলে দেবো, আমি সেটা বলতে চাই না।
ডালি তো জায়গা ছাড়বে না।
বাড়িতে
বলছিলাম ডালি তো তাও জায়গা ছাড়বে না, কি করে পারবে?
ডালি জায়গা ছাড়বে না, কিন্তু ওই একটা মারামারি তো হবেই, একটা রেষারেষি হবেই, ওটাই তো মজা দেখার, মানে নেগেটিভ পাওয়ার যেতে নাকি পজিটিভ পাওয়ার যেতে।
হ্যাঁ,
কি বলবে, কিরকম এক্সাইটমেন্ট?
এবার আমার মনে হয় শান্তি করে বাইটটা দিতে পারবো। একটু আগে আর কি জিভ দিয়ে জল বেরোচ্ছিলো আর কি, কতক্ষণে কেক কাটা হবে আর কেকটা খাবো। বাট হ্যাঁ, খুব আনন্দের সাথে বলছি যে এটা mixture of a lot of happy events. এক হচ্ছে কেকটা খুব সুন্দর, নাম্বার ওয়ানে আছে সেটা। নাম্বার টু হচ্ছে যে অফকোর্স 300 এপিসোড আকাশ কুসুমের, প্লাস আমি বলবো যে একটা সুন্দর এনভায়রনমেন্ট, একটা সুন্দর টিম, একটা সুন্দর প্রজেক্ট। তো গোটা বিষয়টাই এত সুন্দর, আনন্দটা অনেক গুণ বেড়ে যাচ্ছে সেই জন্য।
তো এই সময় দাঁড়িয়ে 300 হওয়া মানে কোনো ধারাবাহিকের অনেকটা বড় ব্যাপার আর কি।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি তাই। এখন তো সব কিছুই খুব ক্ষণস্থায়ী, তো সেই ক্ষেত্রে সেটা অনেকটা মাঝে মাঝে প্রবলেম ক্রিয়েট করে, স্পেশালি আর্টিস্টদের জন্য আমি বলবো, কারণ তাদের আবার নতুন কাজ ইয়ে করতে হয়, মানে সেখানে নতুন কাজের জন্য আবার ওয়েট করতে হয় সত্যি কথা বলতে কি, এবং প্রত্যেকের জন্যই তাই। সো যতটা আমি বলবো যে একটা যে কোনো সম্পর্ক, মানে দৈনন্দিন জীবনেও একটা যে কোনো সম্পর্কটা যেরকম গ্লুড হতে একটু সময় লাগে, এখানেও তাই। কিন্তু এখন রিসেন্টলি সেই অপরচুনিটিটা অনেক প্রজেক্ট পাচ্ছে না, সেটা একটা ব্যাড লাক বলবো আমি। বাট এই যে 300 এপিসোড ক্রস করছে, এরপরে অফকোর্স আরও চলবে, এটা একটা আমি বলবো যে that's a good vibe, এবং এটাই যাতে চলতে থাকে। এবং এটা দিয়েই বোঝা যাচ্ছে দর্শক সত্যি আমাদের খুবই ভালোবাসছে এবং ভালোবাসাটাই আমাদের প্রাপ্য আছে।
কি বলবে দর্শকদের?
দর্শককে বলবো এইভাবেই ভালোবাসতে থাকুন, এভাবেই দেখতে থাকুন Akash Kusum, only on Sun Bangla, ঠিক সন্ধ্যে 7:30, সোম থেকে রবি। সরি, একটু আরেকবার অর্ডারটা ভুল হয়ে গেছে। দেখতে থাকুন আকাশ কুসুম, সোম থেকে রবি, ঠিক সন্ধ্যে 7:30, অনলি অন সানবাংলা। এবার ঠিক বলেছি।
Thank you.